তোর ভূতা ফুল, আমি গেলাম একদম।
এই গুড়ি গুড়,
কি রে রঞ্জন, ব্যাগ লয়ে কই যেতেছ?
তুই জানোস না দুদিন পরে যে Poush Sankranti, পিঠা খাওয়ার দিন আয় অবশ্যই। আমি পিঠা খাওয়ার বাজার করতে যাই, তুই থাক।
হালাই তো কাম হাইরা লাইতাছে, পৌষ সংক্রান্তির বাজার করতেছে। হালার বাইক গিয়া তো দুইটা পিঠা খাও নি লাগবো কাল কাম।
কিরে মিহির, আমারে পাঁচ কেজি চাইল দে, আতপ চাইল আর এক কেজি গুড় দে।
হ্যাঁ, কি করবে এটা দিয়া?
পিঠা খামু রে ভাই, তাড়াতাড়ি দে।
বলেন কি?
এই তুমি ডামডুম লইয়া কই যাইতাছ?
কই আর যাবো, ঘরে একটা জল নাই, জল আনতে যাইতাছি।
জলানো লাগতো না, তাড়াতাড়ি বাইক যাও। এই যে আমি পিঠা খাওয়ার বাজার করে লই আইছি, তাড়াতাড়ি চাইল গুলো ভিজাও।
পিঠা খাওয়ার চাল তো নিয়ে আয় পারছ, ঘরের মধ্যে যে সামগাইল নাই, তোমার হুশ নাই? চাল গুঁড়া করবো কি তোমার মাথা?
খালি এ কোয়াটা কি রে? এই সমীরের বয়স সামগাইলা আছে না গো?
আমি কেমনে কমু সমরের বয়ের সামগাইল আছে কিনা, তুমি যা দেখায়ো গা।
তুমি চাইলের ব্যাগটা ধরো, আমি দেখি গিয়া সমীরের বউয়ের সামগাইলা আছে নাকি। তুমি চাইলটা তাড়াতাড়ি ভিজাও।
আচ্ছা ঠিক আছে।
কিরে সমীর দা, বাড়িতে আসুত নাই রে? সমীর দা,
কেন রে রঞ্জন, তুই তো পৌষ সংক্রান্তির বাজার হাইরা লাইছস, তোর তো ব্যাপারই আলাদা রে ভাই।
হরে ভাই, একটা বিপদের মধ্যে পড়ে গেছি রে সমীর দা।
তোর আবার কোন বিপদ আইলো রে?
ভাই আমি তো পৌষ সংক্রান্তির বাজার হাইরা লাইছি, কিন্তু আমার বাড়ির তো চাইল গুঁড়া করার মতন সামগাইল নাই।
তুই তো চিন্তা করস কে, আমার ভাই সামগাল আছে, লয়ে যা লয়ে যা।
বউয়ের কেলানি খাওয়ার আদত না বাঁচাইলি রে সমীর দা তুই।
हे राजा जी, ए राजा जी, ए राजा जी, ए करे तरहल।
বউ সামগাইল ধরো, সামগাইল লইছি, ধরো ধরো ধরো। হে প্রভু, হে প্রভু, বাবারি, এইবার হইছে সামগাইল। চাইল ভিজাইছো তুমি?
এই যে চাল উঠাইছি।
নেও চাইল গুলো দেও সামের মধ্যে তাড়াতাড়ি,
হ দিতাছি।
তাড়াতাড়ি দেও, বেশি করিয়া দেও। আর কয়টা দেও। মাই কই গেছে গো? মাই কই গেছে?
জানি না কই গেছে।
তাড়াতাড়ি মারে ডাক দাও তো, তুমি যাইয়া যাও, আমি এদিকে পাড়াইতে থাকি, তুমি মারে যাই ডেকে লয়ে যাও।
বলেন কি?
মা, ও মা,
আলা পিঠা খাইতে গেলেও জ্বালা শেষ নাই।
ও মা, তুমি না কাপড় লাগতাছো, তোমার ছেলে ওরে চিল্লাচিল্লি করতেছে, যাও গিয়ে গুড়ি চালুন লাগবো। যাও মা, আইতাছি। তাড়াতাড়ি বা লেট করবো না। মা কাপড় লেট হইতাছে।
এ বুড়ি বুড়ি খালি কামে যাতে ফাড়া গেছে বয়ে থাকে বুড়ি।
ও না, গুড়া তো হয়েই গেছে গা, আমি যে চালুন না নিয়ে আই.
বুড়িটা একটু লাড়া দিয়ে দাও তো।
থামো একটু, তুমি যা রেস্ট করো, আমি একটু চালা লই।
সর্বনাশ, কি পরিশ্রম রে পিঠা খাওয়া রে। তুমি চালো, আমি একটু জল খাই আই.
আচ্ছা যাও।
রঞ্জনে তো আমার সামগাই লয়ে গেছে, দেই তো এরা কি করে। হালারা তো গুড়া কুত্তা লাইতাছে। রঞ্জনে বউ কি করতাছ?
দেখতেছো না গুড়া চালতাছি?
হারামজাদা আবার এনে কি করে? এই হালাত তো আবার নজর খারাপ, পিঠার দিকে নজর দিলে পরে পিঠা হইব ব্যাকরা চেকরা। কিরে সমিত দা, তুই এনো কি করস?
দেখ তামাইছি তোরা কি করস।
আইসত বালাই হইছে, গুড়িটার মধ্যে দুইটা পার দে তো,
কুত্তি মাছ সে আয় তোর বিপদে পড়ছি।
হা হা হা, আমি পারি না আর
আর একটু জোরে জোরে দে।
আমি কেন মরি না,
এ রাজা জি, এ রাজা জি, এ রাজা জি, এ করে তারা।
রঞ্জন আমার খুব আগায় চাপ দিছে রে।
আগা সাগা বাদ, আগে তুই গুড়ি গুট দে, পার দে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
রঞ্জন আমি আর পারতাছি না, আমার সেই চাপ দিছে। এই যে তোর
এই তুই গুড়ি গুট, গুড়ি গুট, গুড়ি গুটটা পরে যাবি একদম।
তোর ভূতা ফুল, আমি গেলাম একদম।
এই গুড়ি গুট,
আলায় আমারে দিয়ে গুড়া গুড়ানি, আলা বুস আলা কেমন লাগে তোর গুড়া কুট।
তাড়াতাড়ি পিঠাগুলো বইরা ভাজো না, আমি আর পারতাছি না, আমার সেই পিঠা খাওয়ার মন চাইছে, তাড়াতাড়ি করো।
জীবনে কি তোমার মা পিঠা খাওয়ায় নাই? একটু সবর করো।
আরে সবুর কতক্ষণ করবো, আমার এন্দা লুল পড়িয়া গেল পিঠা খাওয়া লাগিয়া।
পিঠা বানাইতেছি খাওয়ার লেগেই তো, পোলা বানার মতো করো।
সবর বলতে কিচ্ছু নাই, দাঁড়াও এক্ষুনি আনতাছি, দিই কতগুলা খাই তোরা দেখমু আমি।
বলেন কি?
নাও।
আমরা একটা পিঠে দাও। এই তুমি তুই কি করছ?
ওই আমার বোন একটা ভিডিও বানায় নাই, আমার যে একটা ভিডিও দেন আমি খাই।
তুই পিঠে খাবি? না একটা পিঠে নে। যা না বাই যা বাই যা।
একটা চাইছি একটাই দিলি, আরেকটা দে না খাই।
রাগি না কইও, রাগি না।